আধার কার্ড খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি আয়কর রিটার্ন বলুন, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা বলুন বা নতুন সিম কার্ড কেনা বলুন, সব ক্ষেত্রে এখন আধার কার্ড প্রয়োজন। ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India নতুন একটা প্রতিবেদন দিয়েছে যে এই আধার কার্ড কোন কোন কাজে ব্যবহার করা যাবে আর কোন কোন কাজে ব্যবহার করা যাবে না। এই নিয়ে বিস্তারিত আপনার সামনে তুলে ধরবো, ভিডিওর সঙ্গে থাকবেন। তবে চলুন জেনে আসি আধার কার্ড কোন কোন কাজে ব্যবহার করা যাবে আর কোন কোন কাজে ব্যবহার করা যাবে না। ইউআইডিএআই জানিয়েছে, স্পষ্ট করে দিয়েছে যে আধার কেবলমাত্র পরিচয়ের প্রমাণ হিসাবে ব্যবহারযোগ্য। এটি নাগরিকত্ব বা বসবাসের প্রমাণ এই হিসাবে কোনোভাবেই গণ্য করা যাবে না। যদি আপনি জন্ম তারিখ প্রমাণ করতে চান তাহলে আধার কার্ড সেখানে গ্রহণযোগ্য নয়, মানে আধার কার্ড দিয়ে আপনি জন্ম তারিখ প্রমাণ করতে পারবেন না। উল্লেখযোগ্যভাবে আধার কার্ড এখন দেশের অধিকাংশ আর্থিক ও সরকারি পরিষেবার কেন্দ্রবিন্দু। যেমন ধরুন আয়কর রিটার্ন জমা দেওয়া, প্যান কার্ড লিঙ্ক করা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, নতুন মোবাইলের সিম কেনা, এমনকি মিউচুয়াল ফান্ড, অন্যান্য বিনিয়োগের ক্ষেত্রে কেওয়াইসি যাচাইকরণ সেক্ষেত্রে অপরিহার্য, মানে আধার কার্ডের প্রয়োজন আছে। এছাড়া সরকারি ভর্তুকি, কল্যাণমূলক প্রকল্প, যেমন ধরুন এই এলপিজি ডিরেক্টর বেনিফিট, মানে যেটাকে বলা হয় ডিবিটিএল, কর্মচারী পেনশন প্রকল্প যেটাকে বলা হয় ইপিএস, অটল পেনশন যোজনা যেটাকে বলা হয় এপিওয়াই, এইসব সুবিধাগুলো পেতে গেলে আপনার আধার কার্ড অপরিহার্য, মানে বাধ্যতামূলক। এছাড়া শিশুদের আধার কার্ডের জন্য নতুন আপডেট দিয়েছে। শিশুদের আধার কার্ডের বায়োমেট্রিক তিন ধাপে আপডেট করতে হবে। প্রথমবার পাঁচ বছর বয়সে, এরপর পাঁচ থেকে সাত বছর বয়সে, পুনরায় আবার পনেরো থেকে সতেরো বছর বয়সে। সুতরাং আধার কার্ড আপনারা শুধুমাত্র পরিচয়ের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সরকারি যে প্রকল্পগুলো আছে বা ব্যাংকিং সেক্টরে যেসব কাজগুলো আছে, ধরুন mutual fund, bank account open, এগুলোর ক্ষেত্রে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি জন্ম তারিখ বলুন বা নাগরিকত্ব প্রমাণ বলুন, এগুলোতে আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। এর সত্য মিথ্যা যাচাই করে দেখিনি, যতটুকু নিউজ পেলাম আপনাদের সামনে তুলে ধরলাম।